বিশ্বমানের রাস্তা আমাদের বাংলাদেশে ৩০০ ফিট রাস্তাটা হলো আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে একটি সুন্দর, একটি আকর্ষণীয় রাস্তা। এই রাস্তার মধ্যে আপনি দেখছেন যে বিদেশি রাস্তার যেই তুলনামূলক যে সৌন্দর্যগুলো থাকে, ৩০০ ফিট রাস্তা বুঝতে পারছেন যে উপরে নিচে সাইডে ৩০০ ফিট রাস্তা কিন্তু এক পাশ এবং ও পাশ। এই ৩০০ ফিট রাস্তা পূর্বাঞ্চলে বসুন্ধরা কিংবা আপনার এই পূর্বাঞ্চলের এই অঞ্চলে কিন্তু অসংখ্য মানুষ ঘুরতে আসে, বেড়াতে আসে। এই রাস্তাটা হওয়ার কারণে আমাদের ঢাকা সিটির অর্ধেক জ্যাম মোটামুটি কমে গেছে শুধু এই রাস্তাটি হওয়ার কারণে। আর এটি একমাত্র এখন হয়েছে বিনোদনের একটি প্রাণকেন্দ্র। বিনোদনের একটি প্রাণকেন্দ্র হলো ৩০০ ফিট রাস্তা। আমি যদি আপনাদেরকে দেখাই, যদি এই যে উপরে দেখছেন, উপরে অসংখ্য মানুষ আসছে আপনার বিনোদনের জন্য। তারপর আপনার সামনে গেলেই পাবেন নীলা মার্কেট, পূর্বাঞ্চল কিংবা ছোট ছোট যে মেলা, হাঁসের মাংস ইত্যাদি ইত্যাদি অসংখ্য এই ৩০০ ফিটকে কেন্দ্র করে ডানে এবং বামে হয়েছে। আর এই উপরে এই যে আপনার ব্রিজের যে উপরে যে ইউটার্ন গুলো আছে, এখানে কিন্তু অসংখ্য মানুষ টিকটক করে, সেলফি তোলে, ভিডিও করে এবং পরিবার পরিজন নিয়ে তার প্রেমিক প্রেমিকাকে নিয়ে ঘুরতে আসে। এই ৩০০ ফিট হলো এখন মানুষের সবচেয়ে আনন্দ এবং বিনোদনের একটি প্রাণকেন্দ্র। অসংখ্য গাড়ি দেখছেন যে সবচেয়ে হাই স্পিডে এই গাড়িগুলো যাচ্ছে, অসংখ্য হাই স্পিডে, কারণ এতটুকু স্পিডে ঢাকার অন্য কোনো রাস্তায় কিন্তু চলতে পারে না। এই রাস্তাটা ৩০০ ফিট হওয়ার কারণে ১৫০ ফিট এই পাশ, ১৫০ ফিটে ওই পাশ হওয়ার কারণে কিন্তু সবচেয়ে হাই স্পিডে এই রোডে গাড়ি চলতে পারে নির্বিঘ্নে। এবং তত্ত্বাবধানে নিরাপত্তার জন্য আমাদের পুলিশ বাহিনী, সেনাবাহিনী যৌথভাবে এই সমস্ত অঞ্চলে কিন্তু কাজ করছেন। এই ৩০০ ফিট মানুষের এখন একটা বিনোদনের প্রাণকেন্দ্র।
দেহি দেহি, আমি পারিনি তোমার মতো। এটা তো আর।